হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এই যে গরুটা আছে, এর পায়ে লেগে গেছিলো। তো এই গরুটা পায়ে লেগে গেছিলো, তো আমি ওষুধ লাগিয়ে মানে ঠিক করে দিয়েছি। আর তাই আমি আজকে চেয়ারে বসে আছি, ডিউটি করছি, ও আমার কাছে চলে এসেছে। বলে না যে পশু জিনিস কোনোদিন কারো উপকার ভুলে না, তো সেরকম হয়েছে, দেখতে পাচ্ছ আমার কাছে এখন চলে এসেছে, আর আমার কাছে আদর চাইছে। আমি একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছি। তো পশু জিনিসকে হেল্প করো সবাই, এরা কখনো কারো উপকার ভুলে না। আর আমি এই চেয়ারে বসে আছি, ও দেখো আমাকে আদর করছে এখন। দেখো কি হয়েছে, দেখো কি হয়েছে, যা চল। তো সবাই পশু জিনিসের হেল্প করো, ঠিক আছে? এরা তো বলতে পারে না, বাট এদের মানে স্বভাবে বোঝা যায়, ঠিক আছে, যে এরা কখনো কারো মানে উপকার ভুলে না। তো সেরকম আমার সাথে।